আজকের গা মাহফিলের সভাপতি এবং আমাদের সেহরে তাজ ফুরফুরা দরবার শরীফ থেকে মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইহির সুযোগ্য আওলাদের আওলাদ হুজুর কেবলা তশরিফ নিয়ে এনেছেন। আমরা সকলে খুশি তো নাকি বাবু? যে একটু জোরে মানে খুশি তো নাকি? আল্লাহ পাক যেন হুজুর কেবলা হায়াতে তৈয়বা দান করেন, আল্লাহ পাক শরীর সুস্থতা রাখেন, সকলে বলেন আল্লাহুম্মা আমিন। মাহফিল ছিল, আমরা সিস্টেমটা একটু উন্নত মানের করেছি, চেঞ্জ করেছি। নাদান জানে না, হ্যাঁ, মজলিসের বিরোধিতা করে।
আল্লাহ নবী সাহাবী হযরত সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার এরকম মজলিস করলেন। আল্লাহ নবী সাহাবীদেরকে নিয়ে, হুজুর আমার ভক্তদেরকে নিয়ে আল্লাহ নবী সাহাবী হযরত সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার বসে বর্ণনা করছেন, হুজুর আমার বসে ওয়াজ করছেন। আল্লাহ নবী সাহাবী ওই মাহফিলে বসে ওয়াজ নসিহত করতে করতে এমন সময় দেখতে পাওয়া গেল আল্লাহ নবী বিখ্যাত সাহাবী হযরত সালমান হুজুর আমার মাহফিল ছেড়ে দিয়ে দাঁড়িয়ে গেল। ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, এইভাবে সালাম দিতে দিতে দাঁড়িয়ে গেল। এ নওজোয়ানেরা, যুবকেরা, মথুরা মুজাদ্দিদিয়া মাদ্রাসার ভক্ত পাগলেরা, আল্লাহ নবীর উম্মতেরা, ওই সময় ভক্ত পাগলেরা বলেছিলেন, আল্লাহ নবী সাহাবী হুজুর আপনি কেন এমন করে দাঁড়িয়ে গেলেন? ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, এমন করে দাঁড়িয়ে গেলেন। আল্লাহ নবী সাহাবী বললেন, ও আল্লাহ নবী সাহাবীরা, মসজিদে নববীর মুসল্লিরা, ও আমার ভক্তগণেরা শুনে খেয়ে দাও, এইরকম মজলিসে বসে আমি সালমান এই মজলিসে বসে বয়ান করছিলাম, হঠাৎ দেখতে পেলাম দিন দুনিয়ার বাদশাহ সাইয়্যিদুল মুরসালিন রাহমাতাল লিল আলামিন স্বয়ং আল্লাহর নবী এই মাহফিলে হাজির হয়ে গেছে। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবী রুহানি গাতে হাজির হয়ে গেল। আল্লাহ নবী ওই সময় বলেছিলেন, ও বাবা সালমান, কি হয়েছে বাবা, কেন বাবা তুমি তো বা মুক্তিটা বন্ধ করে দিয়ে দাঁড়িয়ে গেলেন? ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, যে আপনি এসেছেন আমি সালমান বসে থাকতে পারি না। ও কলিজার টুকরা জওয়ানেরা, যুবকেরা, আল্লাহ নবী সাহাবী হযরত সালমানকে আল্লাহ নবী বললেন, ও বাবা সালমান, আজকের দিনে তোমার মজলিস আমি রাসূলুল্লাহ দেখতে পাই, আল্লাহ পাক আমাকে দেখিয়েছেন। আজকের দিনে তোমার মজলিস আল্লাহর মাসানিয়া কবুল হয়ে গেছে।
জোরে বলবেন না, একটু জোরে হবে না?
বাপ, আমরা এই মাহফিলে এসেছি নবীর ভালোবাসায় তো নাকি, না তাবারক খাবার আশায়? বলেন, নবীর ভালোবাসায় এসেছি, নবীর ভালোবাসায় এসেছি। আল্লাহ যদি আমাদের এই আশাটাকে যদি কবুল করেন, কি গো তকদিরে লাভ হবে না ক্ষতি হবে? যে লাভ হবে। আর যারা ঘরে বসে আছে তাদের লাভ হবে না ক্ষতি হবে? মনে মনে ভাবছে হয়তো এই আসমানের দুর্যোগের ভিতরে যারা ওখানে গেছে মরে যাবে, আর আমরা ঘরে আছি আমরা বেঁচে থাকবো, এটা মনে হয় কি? হ্যাঁ। আচ্ছা, যারা ঘরেতে বসে আছে, বিবিদের সঙ্গে বসে গল্প করছে বা ঘরেতে বসে আড্ডা দিচ্ছে, চায়ের দোকানে আড্ডা দিচ্ছে, কি গো ওরা বেঁচে থাকবে? আর যারা মজলিসে চায় মরবে নাকি? যে মরণ সকলার হবে, ঠিক কিনা বলে? তো মরার আগে কমপক্ষে আমরা একটু ভালো জায়গায় গিয়ে মরি, একটু ভালো হয়ে মরি নাকি? আচ্ছা, মরার আগে ভালো হওয়া তো ভালো, না মরে ভালো হওয়া ভালো? ভালো। তাহলে মরার আগে আমাদের সদা হতে হবে, মরার আগে সদা হয়ে মরা ভালো, আর মরে সদা হতে গেলে ও বেকার, কোনো কাজে আসবে না।
আল্লাহ নবী বিখ্যাত সাহাবী বললেন, ও রাসূলুল্লাহ, সাহাবীরা শুনে রেখে দাও, এই মজলিসে দেখতে পাওয়া গেল আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশাহ গাজী হয়ে গেল। আল্লাহ নবী বললেন, এ বাবা সালমান শুনে রেখে দাও, পৃথিবীর জমিনে উম্মতে মুহাম্মাদীদের ভিতরে যারা শরিয়াত মোতাবেক মাহফিল কায়েম করবে, আমি নবী পাক জানিয়ে দিয়ে দিলাম, শরিয়াতের পাবন্দির উপরে যে মাহফিল অনুষ্ঠিত হয়, হাক্কানি উলামা পীর মাশায়েখরা যেখানে বসে ওয়াজ নসিহত করে, আমি রাসূল পাক জানিয়ে দিয়ে দিলাম, ওই শরিয়াত মোতাবেক মাহফিল আল্লাহর মাসানিয়ায় কবুল হয়ে যায়। আল্লাহ নবী বললেন, বাবা সালমান, ওই রকম মাহফিলে আমি রাসূলুল্লাহ রূহ গাদি গালাতে হাজির হয়ে যায়।
নাদান নাদান বোঝে না, বাইরে থেকে অনেক কিছু বলে, ভিতরে এসে বসে দেখো বাবু, এর ভিতরে কি রহমত আছে, ঠিক কিনা বলে? এরকম মাহফিলে বসলে আল্লাহ না জানি কার ওসিলা দোয়া কবুল করে নেবে, কপাল তকদিরটা বড় হয়ে যাবে। কি বড় হবে? বাপ মা মুরব্বীরা যারা কবরে আছে, আল্লাহ পাক তাদের কবরটা খুশিতে আলোয় আলোকিত করে দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। ঘরে বসে থাকলে এই জিনিস পাওয়া যাবে না। আল্লাহ রসুল বললেন, হাক্কানি আলেমের দিকে দৃষ্টিপাত করবে, পীর মাশায়েখদের দিকে, হাক্কানি পীরের দিকে আপনি নজর করবেন, আল্লাহ পাক তার ওসিলায় তোমার জীবনের সগীরা গুনাহ মাফ করে দেবে। জোরে বলবেন না? একটু জোরে হবে না? তাসের দিকে চাইলে বাবা গুনাহ মাফ হবে না, বরং গুনাহ হবে। যে টিভির দিকে চেয়ে থাকলে গুনাহ মাফ হবে না, গুনাহ হবে।
সুদখোরের মুখের দিকে তাকালে গোনা হবে, মদখোরের মুখের দিকে তাকালে গোনা হবে, কিন্তু এইরকম মাহফিলে বসে আল্লাহর ওলিদের চেহারা দেখবেন, আল্লাহ আলেম বান্দাদের চেহারা দেখবেন, আল্লাহ জীবনের সগীরা গোনা মাফ করে দেবে। জোরে বলুন। হাক্কানি আলেম পীর মাশায়েখরা যে রাস্তা দিয়ে হেঁটে যাবে, কবরের পাশ দিয়ে হেঁটে গেলে আল্লাহ পাক তানাদের খাতিরে কবরবাসীদের আযাব মাফ করে দেয়। জোরে বলুন।
ভাইরা, বাবাজিরা, জনেরা, যুবকেরা, আল্লাহর নবী দিন দুনিয়ার বাদশাহ বিখ্যাত একজন উম্মতে মুহাম্মাদি তাবিনদের ভিতরে দেখতে পাওয়া গেল আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি, বিখ্যাত একজন তাবিঈন। হুজুর আবার বর্ণনা করেন, বিখ্যাত তাবিঈন লক্ষ্য করে দেখলেন মসজিদুল আকসাতে আল্লাহর নবী বিখ্যাত একজন তাবিঈন ওলি বান্দা, চার ইমামের এক ইমাম, ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার মসজিদুল আকসা বারান্দায় বসে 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 হুজুর আমার রাসূলুল্লাহর হাদিস শরীফ তেলাওয়াত করছেন। বিখ্যাত ভক্তগণেরা, হুজুরের ভক্ত মুরিদগণেরা সেই জায়গা বসে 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 আল্লাহর ওলি বান্দা জামানার ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি হুজুরের চেহারার দিকে তাকিয়ে তাকিয়ে, হুজুরের চেহারার দিকে তাকিয়ে তাকিয়ে ওয়াজ শ্রবণ করছেন। আল্লাহর কালাম বান্দাদের চেহারা, ইমামে হুজুরের চেহারা নুরানি চেহারা, নুরানি নূর ঝলমল করে। আল্লাহ পাকের মাহবুব বান্দা তাবিঈন বান্দা আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার বলেন, ওই সময় আমি হুজুরের চেহারার দিকে তাকিয়ে রইলাম। আল্লাহর ওলি বান্দা জামানা ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার হুজুর জবান দিয়ে রাসূলুল্লাহ হাদিস শরীফ বর্ণনা করেন। আরে হুজুরের চেহারাটা যেন আরো নূরানি নূর হয়ে যায়। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। ও ভাইরা, জওয়ানেরা, যুবকেরা, কিতাবের ভিতরে এসেছে আল্লাহ পাক রব্বুল আলামিন এক শ্রেণীর বান্দা বান্দিদের তাদের জবানের কোরআন তেলাওয়াত আমার আল্লাহ বেশি বেশি পছন্দ করেন। ফাজাইলের আমলের ভিতরে আপনি পাবেন আল্লাহর ওলি বান্দা, আল্লাহ মাহবুব বান্দা ইমাম তাবি রহমাতুল্লাহ আলাইহির হাদিসটাকে নকল করেছেন। এই ফাজাইলে আমলের ভিতরে লেখা হয়েছে আল্লাহ পাক এক শ্রেণীর বান্দা বান্দিদের কোরআন আমার আল্লাহ নিজ কানে ওই বান্দাদের কোরআন তেলাওয়াত আমার আল্লাহ শ্রবণ করে থাকে। বলুন সুবহান। আল্লাহ নবী দুনিয়ার বাদশাহ নায়েবে নবীদের কোরআন তেলাওয়াত, আম্বিয়া আলাইহিমুস সালামদের কোরআন তেলাওয়াত আল্লাহ পাকে মাহবুব বান্দা লিখেছে। তার সাথে সাথে আল্লাহর আবেদ বান্দা জাকিরিন বান্দাদের কোরআন তেলাওয়াত আল্লাহ পাক নবীদের পরে, আম্বিয়া আলাইহিমুস সালামদের পরে, আল্লাহ হাক্কানি আলেম বান্দাদের পরে আল্লাহ পাক জাকিরিন আবেদা বান্দা বান্দিদের কোরআন তেলাওয়াত আমার আল্লাহ নিজ কানে শ্রবণ করে।
অনেক মানুষ আছে দেখবেন কোরআন তেলাওয়াত করছে, হাতে বসে বসে গুটকা ডলছে, ডলছে কি ডলে না? যে আল্লাহ পাক রব্বুল আলামিন নিজ কানে শ্রবণ করে।
যে কোরআন তেলাওয়াত দেখিয়েছিলেন বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার মাদ্রাসায় তার আম্মা জান ভর্তি করে দিয়েছিলেন। হুজুর কেবলাকে দিয়ে মাদ্রাসায় দেওয়া হলো। ও ভাইরা বাবা জিনায়তি পূর্বে আমি এর আগে বলেছি, জমিন যদি ভালো হয় ওই জমিনের গাছটা ভালো হবে, ওই গাছের ফলটা ভালো হবে, খেতে সুস্বাদু হবে, সকলের মুখে ভালো লাগবে। বড় হুজুরের আম্মা জান উম্মুল খায়র ফাতেমা কলিজার টুকরা বাচ্চাকে হাত ধরে দিয়ে মাদ্রাসায় নিয়ে ভর্তি করে দিলেন। মাদ্রাসার শিক্ষক দিকে বললেন, আমার বেটা আব্দুল কাদেরকে আপনি কোরআনের হাফেজ বানিয়ে দেবেন, একে আপনি কোরআন জড়িয়ে দেবেন, কোরআন শিক্ষা দেবেন। ও কলিজার টুকরা মোমেন মুসলমানেরা, জওয়ানেরা, যুবকেরা, মা জননী বাচ্চাকে নিয়ে মাদ্রাসা দিয়ে দিলেন। মাদ্রাসা দেওয়ার পর শিক্ষক হুজুর গণেরা বাগদাদি কায়দা নিয়ে ও আব্দুল কাদের হুজুরের সম্মুখে দেওয়া হলো। শিক্ষক হুজুর আমার তেলাওয়াত করতে বললেন, বাবা আব্দুল কাদের আমরা তেলাওয়াত করব, তার সাথে সাথে বাবা তুমি তেলাওয়াত করবে। ও জানেরা যুবকেরা, কিতাবের মধ্যে পাওয়া গেল পরমেশ্বর আব্দুল কাদের রহমাতুল্লাহ আলাইহি হুজুরের কাছে বাগদাদি কায়দা দেওয়া হলো। হুজুরকে যখন শিক্ষক হুজুর আমার বললেন, বাবা আব্দুল কাদের বলো আলিফ, হুজুর আমার তেলাওয়াত করলেন আলিফ। হুজুর বললেন আবার বলো বা, হুজুর আমার তেলাওয়াত করলেন বা। হুজুর আমার দেখতে পাওয়া গেল আলিফ লাম যখন তেলাওয়াত করতে বলেছেন, এই না বলার সঙ্গে সঙ্গে আলিফ বা হুজুর আমার বললেন বা তেলাওয়াত করো। ওই সময় আব্দুল কাদের হুজুর আমার বা তেলাওয়াত না করে আলিফ লাম মিম যালিকাল কিতাবুল রাইবা ফি, এইভাবে হুজুর আমার তেলাওয়াত করছেন। অবাক হয়ে গেল বাচ্চা ছেলে, আলিফ বা শিক্ষা দেওয়া হয়, এই বাচ্চা ছেলেকে যখন আলিফ শিক্ষা দিলাম, বা বলতে বললাম, আব্দুল কাদের বা বলল না, আলিফ লাম মিম এইভাবে তেলাওয়াত করছেন, সূরা বাকারা তেলাওয়াত করছেন। ও যুবকেরা, হুজুর আমার কোরআন তেলাওয়াত করছেন, শুধু কোরআন তেলাওয়াত নয়, বর্তমান তেলাওয়াতের সঙ্গে কোনো মিল নাই। হুজুর আমার তেলাওয়াত করছেন এমন মনে হয় আল্লাহর সঙ্গে কথোপকথন করছে। জোরে বলুন সুবহান, আরো জোরে বলুন সুবহানাল্লাহ।
তেলাওয়াত করতে বলেছে আলিফ, দ্বিতীয়বার বলেছে বা। কি গো, নতুন বাচ্চাদের শিক্ষা দেওয়া হয় না আলিফ বা তা করে? যে আলিফটা তেলাওয়াত করেছে, বা বললেন, হুজুর বা বললেন না, লাম থেকে শুরু করলেন। জোরে বলবেন না? একটু জোরে হবে না? আচ্ছা, এইবার ভয়ঙ্কর পড়ে গেল শিক্ষকদের ভিতরে দৌড়াদৌড়ি, সর্বনাশ। জীবনে তো এরকম ছাত্র পায় না গো। একে অপর সব দৌড়াদৌড়ি করছে, সব জড়সড় হয়ে গেল, শিক্ষকরা এক জায়গা হয়ে গেল। কার খোঁজ করবে বাপ? এর পরিচয়টা নেবে, এর বাপের নাম কি, মায়ের নাম কি, ঠিক কিনা বলেন। সমস্ত শিক্ষকগণেরা দেখছেন তেলাওয়াত করছে, তেলাওয়াত করছে, সকল অবাক।
ও যুবকেরা, আল্লাহর ওলি বান্দা, আল্লাহ পাকের মাহবুব বান্দা, আমরা কোন পীরেদের নামে বিরোধিতা করি, কাদের নামে আমরা কটু কথা বলি? এমন মতো না গো জওয়ানেরা, যুবকেরা সাবধান হয়ে যায়। আল্লাহর ওলি বান্দা জানা রাখুন, আল্লাহর প্রিয় হয়ে যান, তাদের কথা রাদিয়াল্লাহু আনহু ওয়া রাদু আন। আল্লাহ পাক রব্বুল আলামিন তামাম পৃথিবীর মখলুক ওই বান্দার গোলাম বানিয়ে দেয়।
জোরে বলবেন না? একটু জোরে হবে না? মন খুলে হবে না? ঘুটে গুড়ি নিয়ে বেটা বিরোধিতা করো, যে যার পরিচয় জানলে, যার বাপের পরিচয় জানলে হাজার হাজার অপরাধ, ঠিক কিনা বলেন? হাক্কানি আলেমদের পীরদের বিরোধিতা করো। সমস্ত শিক্ষকেরা বাচ্চাটাকে তেলাওয়াত শুনছে, সকলে বিচার অবাক হয়ে শুনছেন, হুজুর আমার তেলাওয়াত করছে।
এক পারা নয়, দুই পারা নয়, আল্লাহ পাকের মাহবুব বান্দা ওই বাচ্চা বসে একই জায়গায় বসে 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 আল্লাহ কালামুল্লাহ শরীফ তেলাওয়াত করতে লেগেছেন। এক পারা নয়, দু পারা নয়, হুজুর আমার একই জায়গায় বসে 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 আল্লাহর নাজিলকৃত কিতাব, আল্লাহ পাকের গ্রন্থ মুকুট কালামুল্লাহ শরীফ 18 পারা তেলাওয়াত করেছিলেন।
হুজুর আসছে আর নয়, তকবীর দাও, নারী তকবীর, সকলে দাঁড়িয়ে যাও, বাবা দাঁড়িয়ে যাও।
নারে তাকবীর, সিলসিলা হক মুজাদ্দিদুজ জামান, নারে তাকবীর, নারে কই হচ্ছে কই
বসেন, সব বসেন। দাও, পড়ে দাও, অসুবিধা এখন পড়ে দাও, দিয়ে দাও, এখন দিয়ে দাও।
বাবাজি, আর খুশি মনে তাকবীর দিন, নারে তাকবীর। সেগুলো মাথায় পাগড়ি পরিধান করা হচ্ছে মাদ্রাসার তরফ থেকে। বাপ খুশি মনে উচ্চ আওয়াজে আমরা তাকবীর দেবো, কারোর মনে যেন কোনো রকম রিয়া না থাকে। খুশি মনে আমরা উচ্চ আওয়াজে তাকবীর দিন, নারে তাকবীর, আরো জোরে তাকবীর দেন, নারে তাকবীর।
রেখে দাও, হাফসে পড়িতে পারো তার বোঝা না, বলে দেন না যে হুজুরকে ব্যাস পড়ানো হলো আর মাসের তরফ থেকে পাগড়ি আর রুমাল দেওয়া হবে। তো পাও করে হন।
ব্যাস হুজুর কেবলা বললেন
সবাইকে দেওয়া হয়েছে,
সবাইকে, ইমামদের এবং সদস্যদের ব্যাস রুমাল পরানো হলো, পাগড়ি দেওয়া হলো। আপনারা দেখেছেন বাপ, আপনারা সকলে খুশি তো নাকি? যে কেমন খুশি তাকবীর দেওয়া দেখি, নারে তাকবীর, আরো জোরে তাকবীর দেন, নারে তাকবীর। সিলসিলা হক মুজাদ্দিদুজ জামান, সিলসিলা হক মুজাদ্দিদুজ জামান, সাহেব হুজুর কেবলা, নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। দুরূদ শরীফ। আল্লাহুম্মা।
আমি শুরু করি। আসসালামু আলাইকুম। কি মাইক করেছে আমার গ্রামবাসী ভাইরা, খাস করে আমার আশপাশে পাড়া প্রতিবেশী ভাইরা, যেসব ভাইরা আশপাশে ঘোরাফেরা করছেন, আশপাশে ঘোরাফেরা না করে সকলে দোয়ার ভাবে চলে আসেন। ছেলেরা সব চলে এসো, মার্শাল্লাহ বাৎসরিক বছরে একদিন শুরু করো, শুরু করো, সব দেখো। আমি বুঝতে পারছি, সব বুঝতে আমি ঠিক আছে, তুমি দাও না, আমি জানি
সাউন্ডটা শুরু করো,
বিশ্ব নবী দিবস উপলক্ষে এই বক্স পাঠাচ্ছে কোন বক্স কোথায় আছে গো? এই বক্সটা ওই জন্য দিয়ে রেখেছে, ঘুরিয়ে দাও, ঘুরিয়ে দাও বক্সটা, ওই দিকে ঘুরিয়ে দাও। খুব চালাক, গেন টেনার জন্য ঘুরিয়ে রেখেছে তো, ওইদিকে ঘোরাও, ওইদিকে ঘুরিয়ে দাও, আরও ঘোরাও। হ্যাঁ, বিশ্ব নবী দিবস উপলক্ষে ঈদ মিলাদুন্নবী নবিয়ানা মাহফিল, আল্লাহ জান্নাতের বাগান, বেহেশতের বাগান, খাস দোয়ার মাহফিল, সবসে মাহফিল, জিয়াতে মাহফিল তোমরা করেছো। আর রাস্তাঘাটে দোকানে বাজারে না থেকে বাড়িতে বসে বসে গল্প গুজব না করে সকলে দোয়ার মাহফিলে চলে এসো। এই করছি, বক্সটা বন্ধ করতে তো সব মাইকের সাউন্ডটা দাও, সব চলে এসো বাপ। হ্যাঁ ছেলেরা, সকল দোয়ার মাহফিলে চলে এসো। করছি ওটা সরিয়ে দাও, ফেলে দাও।